আসসালামু আলাইকুম। দেখো আজকে আমি কোথায় চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা রেসিপি এবং ভিটামিনে ভরা একটা রেসিপি তৈরি করে দেখাতে চলেছি এবং খুব উপকারী একটা রেসিপি। তো এই শাকগুলোকে কে কী নামে চেনো আমি জানি না, তো এগুলোকে আমরা আমাদের গ্রাম্য ভাষায় তেলাকাশ বলি। তো এই তেলাকাশ আমি উঠাতে এসেছি। এই তেলাকাশ দিয়ে আজকে আমি তোমাদেরকে পাকোড়া বানিয়ে দেখাবো। তো চলো পাকোড়া বানানোর জন্য দেখো তেলাকাশ শাকগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ভালোভাবে বেছে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি এখানে আমি হাফ কাপ পরিমাণে মসুরের ডাল। তো মসুরের ডালটা আমি ভিজিয়ে রাখার কারণে দেখো ডাবল হয়ে গেছে। এই মসুরের ডাল দিয়ে আজকে এই তেলাকাশের পাতা দিয়ে তোমাদেরকে পাকোড়া বানিয়ে দেখাবো। আর এটাতে কি কি ভিটামিন আছে এবং কি কি উপকারে আসে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে থাকছে অনেক টিপস এবং টিউটোরিয়াল। তো চলো সবার আগে এই পাতাগুলো খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো এই তেলাকাশ পাতাটা কিন্তু ডায়াবেটিসের রোগীর জন্য খুব ভালো একটা উপকারী এটার পাকোড়া। তো আর বিকেলবেলা চায়ের সঙ্গেও কিন্তু এটা অসাধারণ জাস্ট লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তো তেলাকাছের পাতাগুলো খুব ভালোভাবে আমি বেটে নিচ্ছি। তো তেলাকাছের পাতাগুলো বাটা হয়ে গেছে। আমি এখন এগুলো একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই আমি একইভাবে সবগুলো পাতা বেটে নেব। এখন আমি বেটে নেব মসুরের ডালগুলো। এই পাতাগুলো কিন্তু যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ, তাদের জন্য খুবই উপকারী একটা খাবার। আর বিকেলবেলা চায়ের সঙ্গে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো তোমরা একবার হলেও বাসায় ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মসুরের ডালগুলো একে একে বেটে নেওয়া হচ্ছে। তো আমি একে একে বাকিগুলোও মসুরের ডালও বেটে নেব। আর কি কি উপকরণ ব্যবহার করছি চলো তোমাদেরকে রান্না করতে করতে দেখিয়ে দেই। তো দেখো সবগুলো মসুরের ডাল এবং পাতাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো বাকি উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ময়দা 2 চা চামচ। তোমরা চাইলে এখানে শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারো, আর চাইলে ওটা স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 2-3টা কুচি করে নিয়েছি সেগুলো। আর সবার শেষে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো এই পাকোড়াটার মধ্যে পেঁয়াজটা একটুখানি বেশি দিতে হয়, তাহলে কিন্তু অনেক খেতে ভালো লাগে এবং স্বাদটাও অসাধারণ হয়। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি পাকোড়াটা ভেজে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আমার কাছে লবণটা একটুখানি কম মনে হলো, তাই আর একটুখানি লবণ দিয়ে দিলাম।
তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই আমি রিকোয়েস্ট করছি আমার ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিতে। আর আমার এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে, কেকের ভিডিও আছে, কেক ফিনিশিং থেকে ডেকোরেশন, ডিজাইন সব কিছু তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেব। দেখো এখন পাকোড়া বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এটাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা সয়াবিন তেল। তোমরা চাইলে এগুলো সরিষার তেলও ব্যবহার করতে পারো, সরিষার তেলেও ভেজে নিতে পারো। তো তেলগুলো গরম হয়ে গেছে, আমি একে একে একটা করে পাকোড়া বা পেঁয়াজুর শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ এখানে দিয়ে দিতে পারো। তো এখানে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবে, না হলে কিন্তু উপরটা পুড়ে কালো হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আমি কিন্তু এটাতে হলুদ দেইনি, তোমরা চাইলে একটুখানি হলুদ অ্যাড করতে পারো। তো এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টে দিচ্ছি। আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় ট্রাই করার জন্য। বিকেলবেলা চায়ের সঙ্গে এর থেকে ভালো স্ন্যাক্স আর কিছু হতেই পারে না। তো তোমরা তো অনেক রকমের স্ন্যাক্স খেয়েছো, একবার হলেও বাসায় এভাবে খাওয়ার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একটা একটা করে এখন উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, দেখো কালারটাও জাস্ট অসাধারণ এসেছে। তো আমি একে একে সবগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলোই আমি এখন উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমি কিন্তু নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমার এই ভিডিওটা যদি একটুও তোমাদের মনে জায়গা করে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আমি বাকিগুলোও একইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখো এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটা একটা করে তেল ঝরিয়ে। সবগুলো উঠিয়ে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কতটা মুচমুচে এবং ক্রাঞ্চি হয়েছে।
তো দেখো অনেকগুলো হয়ে গেছে কিন্তু। এখন আমি পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেল আমার তেলাকাছের এই রেসিপিটি। এটা কিন্তু শাক হিসেবেও রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায় এই শাকটা। তো আমি তোমাদেরকে পাকোড়া বানিয়ে দেখালাম, একটা নতুন রেসিপি দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে আমি আবারও বলছি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।